বন্ধুরা আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের আয়োজন আপনাকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছে। আল্লাহ রহমতে আমি ভালো আছি। একটা পাত্রে আমি দুধ বসিয়ে নিলাম। দুধটা হালকা কুসুম গরম করে নিব। এবার আমি লেবুর রস দিয়ে দেব। ভিনেগার ছাড়াই বানিয়ে নিব, আমি শুধু লেবুর রসটা দিব। তো এখানে এখন আস্তে আস্তে করে কেমন জানি দানা দানা হয়ে আসছে। আমার সম্পূর্ণ লেবুর রস দেওয়া হয়ে গেছে। এখন আমি দেখিয়ে দিব কেমন দানা দানা হয়েছে। এত বেশি গরম করা যাবে না, আমার পাত্রটা একটু বেশি গরম হয়ে গেছে, সেই জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেছে। এখন আমি এটাকে চাকনির মধ্যে ঢেলে নিব। দেখেন আমি ঢেলে নিয়েছি। এখন এটা আমি আলাদা করে নেব। আমার দুধটা বেশি গরম হয়েছিল, সেই জন্য আমি একটা পাত্রে ঠান্ডা পানি নিয়ে নিয়েছি। হ্যাঁ, এখন আমি এটাকে একটু সময় নিয়ে ভালোভাবে মিক্স করব। এখন আমি যেহেতু গরম হয়ে গেছিলো সেই জন্য আমি ঠান্ডা পানিটা আগে নিয়ে নিয়েছি। এখন হালকা হালকা ভিজাবো আর এটাকে এভাবে পানিটা চিপে চিপে বের করব। এটা একটু সময় নিয়ে করতে হবে। এখানে আমি আস্তে আস্তে করে এভাবে করে নিয়েছি। আমি মাত্র হাফ কেজি দুধ নিয়ে নিয়েছি, সেই জন্য আমার চিজটা অল্প হবে। দেখেন আমি কীভাবে করে নিচ্ছি, এভাবে করে নিতে হবে, অনেকক্ষণ সময় ধরে করতে হবে। এখন আমি একটা পলি নিয়েছি, পলিটা ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন আমি ওটার মধ্যে চিজটা রেখে দেব। দেখেন আমি ভালোভাবে বাজ করে নেব, যেখানে বাতাস ঢুকতে না পারে সেজন্য আমি বাজে বাজে এটাকে আমি ঢেকে নেব। এভাবে আমি ঢেকে সারা রাত ফ্রিজের মধ্যে নর্মালি রেখে দিব সারা রাত। দেখেন আমি কীভাবে এটাকে ভালো করে বেঁধে নিয়েছি। এখন আমি ফ্রিজ থেকে বের করে এটাকে কেটে নেব। দেখেন আমার চিজটা কত সুন্দর হয়েছে। এখন আমি আলাদাভাবে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার চিজটা কত সুন্দর হয়েছে। ধন্যবাদ।